প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি একটা বিশেষ অনুষ্ঠান পর্ব। বৃষ্টি বিঘ্নিত আবহাওয়া অনেক বেশি পরিমাণে হিমশীতল এবং আবহাওয়াটা অনেক বেশি খারাপ, বৈরী আবহাওয়া। লাইভে আসাই অনেক বেশি দুঃসাধ্যের ব্যাপার, অথচ এসে হাজির হয়ে আছি। সবাই সঠিক সময়ে জয়েন হবেন। লাইভ চলাকালীন সময়ে যদি টিভি ভলিউম থাকে সেটি সাউন্ড কমিয়ে যে কেউ সরাসরি মেসেজ করবেন।
Talking to life.
Never, no never. বন্ধুরা, লাইভ চলাকালীন সময়ে সবাই সঠিক সময়ে জয়েন হন। গুরুত্বপূর্ণ আজকের আলোচনার পর্বটি সঠিক সময়ে শুরু হয়ে গেছে, তিনটা বেজে তিরিশ মিনিট। লাইভে আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে না, হয়তো বা একটু অন্ধকারের কারণে, আকাশ অত্যন্ত অন্ধকার। সাউন্ড সিস্টেম, হ্যাঁ, ইতিমধ্যে একজন জয়েন হয়ে আছেন। বন্ধুরা, সবাই সঠিক সময় জয়েন হন। আপনারা জানেন যে আমাদের যে বিশেষ একটা অনুষ্ঠান সময়সূচি, যেটা বিকেলের লাইভ প্রোগ্রামটি, সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে আছে। সঠিক সময়ে সবাই জয়েন হবেন। লাইভ প্রোগ্রাম চলাকালীন সময়ে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরে থাকি আমি সাধারণভাবে। যারা যে সমস্ত বন্ধুরা আসলে লাইভের সঠিক যে অনুষ্ঠান সময়সূচি ফলো করে এসে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। সবাই সঠিক সময়ে জয়েন হবেন। আর একটি কথা সবসময় মনে রাখতে হবে, live প্রোগ্রাম আসলে সবারই অনেক বেশি পরিমাণে কাজে লাগে, তাই প্রত্যেকেই আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবো। সাবস্ক্রাইব করা অত্যাবশ্যকীয় কেন? সাবস্ক্রাইব করলে আপনি নোটিফিকেশন আইকনে ক্লিক করে আমাদের চ্যানেলের যে কোনো আপডেট, যে কোনো স্বাস্থ্য বিষয়ক সমস্যাগুলো সম্পর্কে আপনি কিন্তু সঠিক সময়ে জয়েন হতে পারেন। আর সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনি আলোচনাগুলো শুনে উপকৃত হতে পারেন যে কেউ। সুপ্রিয় সুধী বন্ধুরা, যারা সঠিক সময়ে জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের আলোচ্য বিষয় হচ্ছে বিশেষ একটি রোগ নিয়ে, সেটি হচ্ছে বর্তমান সময়ে অনেক অনেক বেশি পরিমাণে লক্ষ্য করে দেখা যাচ্ছে যে কিছু বিশেষ রোগ বেড়ে গিয়েছে, সেটি হচ্ছে স্ক্যাবিস রোগ। স্ক্যাবিস আসলে কি ধরনের রোগ? এর জীবাণুর নাম হচ্ছে সারকোপটি স্ক্যাবি। এটি খুব শক্তিশালী জীবাণু দ্বারা গঠিত। এর শক্তিশালী জীবাণুটি আমাদের দেহের দ্বিস্তর বিশিষ্ট স্কিনকে সাধারণভাবে ইনফেকশন করে, কোনো কোনো ক্ষেত্রে সেকেন্ডারি ইনফেকশন করে ত্বক ফুসকা ওঠার মতো, ফুলে যাওয়ার মতো ঘটনাগুলো লক্ষ্য করা যায়। সেই ক্ষেত্রে স্ক্যাবিসের জীবাণুতে আক্রান্ত হওয়ার কারণে ত্বকে অনেক বেশি পরিমাণে ক্ষতির মুখে পড়তে হয়, ত্বকে চুলকানো, ত্বকে ঘা হওয়া, ইনফেকশন হওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। স্ক্যাবিস একটি বর্তমানে কমন রোগ। আমরা কিন্তু অনেকেই স্ক্যাবিসে আক্রান্ত হয়ে যাচ্ছি। আপনি জেনে অবাক হবেন, এই স্ক্যাবিস রোগটি ছড়িয়ে পড়ে একজন থেকে আরেকজনে। এটি একটি কমন সমস্যা। আমরা যদি সুস্থ থাকতে চাই তাহলে কিন্তু আমাদেরকে আগে সঠিকভাবে স্ক্যাবিস সম্পর্কে বুঝতে হবে। স্ক্যাবিস রোগটি যদি অতিরিক্ত মাত্রায় হয়ে ওঠে তাহলে কিন্তু আমাদের ত্বকে চুলকানো, ত্বকে হালকা হালকা ছোট ছোট লাল বর্ণের এক ধরনের র্যাশের মতো উঠতে পারে। এগুলোকে বলা হয় রেড প্যাপুলস। আপনারা যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই স্ক্যাবিসের অনেকে আক্রান্ত রোগী থাকতে পারেন। তবে একটি কথা বলে দেই, স্ক্যাবিস হলে হরহামেশা ভুলভাল ওষুধ সেবন না করে সাধারণভাবে ক্রোটামিন এবং পারমেথ্রিন গ্রুপের বিভিন্ন প্রকার ক্রিমগুলো আছে, এগুলো ব্যবহার করা হয়, বা এই ধরনের লোশনগুলো আছে, এরকম লোশনগুলো ব্যবহার করা পরামর্শগুলোই সাধারণভাবে শ্রেয়। আর এ ধরনের বিশেষ বিশেষ এই স্ক্যাবিসের যে উপাদানের জন্য যে লোশনগুলো আছে এগুলো কিন্তু খুবই ভালো কাজে দেয়। ত্বকের উপরিভাগে যে বিভিন্ন প্রকার ত্বকের সেকেন্ডারি ইনফেকশনকে দূর করতে এটি কিন্তু খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্ক্যাবিস রোগ থেকে আমরা যদি ভালোভাবে সুস্থ থাকতে চাই তাহলে আমাদেরকে কিন্তু কিছু বিশেষ নিয়মকানুনগুলো ফলো করতে হবে। সেগুলো হচ্ছে আমরা আমাদের খাবার দাবারের কিছু নিয়মকানুনগুলো ভালোভাবে ফলো করব। কিছু কিছু বিশেষ খাবার যেগুলো ক্ষতির কারণ হয়। একজন মেসেজ করেছে, তুমি আমার নামে একটি আইডি থেকে আসসালামু আলাইকুম লিখেছি। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অসংখ্য ধন্যবাদ আপনি জয়েন হয়ে আছেন। যে সমস্ত অনেক অনেক বন্ধুরা জয়েন হয়ে আছেন ইতিমধ্যেই। একটু অন্ধকারচ্ছন্ন আবহাওয়া, আসলে আমাদের এখানে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আবহাওয়া অনেক বেশি হিমশীতল বলা যেতে পারে। বাহিরের আবহাওয়াতে অনেক বেশি অন্ধকারচ্ছন্ন, আর অন্ধকারের কারণে ড্রিবলিং হচ্ছে, ফ্লাশিং নেই। তবে এখানকার আবহাওয়াটা অনেক বেশি ভেজার সাথে সাথে আর অন্ধকারাচ্ছন্ন হওয়ার কারণে তেমন একটা ভালো দেখা যাচ্ছে না, লাইটিং সিস্টেমটাও বিরোধ দেখাচ্ছে। আন্তরিকভাবে দুঃখিত সবাইকে বলছি, সবাই একটু সঠিক সময়ে জয়েন হন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকেই জয়েন হয়ে যাবেন। আমাদের লাইভ সিস্টেমটা কিন্তু এখন আসলে পরিবর্তন হয়েছে। রাত্রিতে যে তিরিশ মিনিটের লাইভ অনুষ্ঠানটি সেটি স্ট্রিমিং চলছে, যে কেউ সেই লাইভ অনুষ্ঠানটি দেখে নিতে পারেন। বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যাগুলো সম্পর্কে কিন্তু আপনারা জানতে চান অনেকেই, অনেক অনেক প্রশ্ন থাকে মনের ভিতরে, প্রশ্নের শেষ নেই, অনেক প্রশ্ন, অনেক জানার আগ্রহ থাকে। প্রয়োজনে আপনি সারাটা দিন বসে বসে আপনার স্বাস্থ্য সমস্যাগুলো সম্পর্কে এই বিশেষ বিশেষ যে বিষয়গুলো সেগুলো নোট করে লিখে রাখতে পারেন, আর আপনি লাইভ চলাকালীন সময় সে ধরনের প্রশ্নগুলো করতে পারেন। আপনি আপনার বিভিন্ন প্রকার রিপোর্ট, আপনার অসুস্থ হচ্ছেন, রিপোর্টগুলো দেখাতে চান, কোনো সমস্যা নেই, আপনার জন্যই তো আছে এই সময়ের স্বাস্থ্য কথার যে বিশেষ প্রোগ্রাম। আপনি হোয়াটসঅ্যাপে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে লাইভ অনুষ্ঠানের মাধ্যমে, আপনি সেখানে হোয়াটসঅ্যাপে নক করে মেসেজগুলো দিয়ে রিপোর্ট দেখাতে পারেন। তবে কেউ দয়া করে কল করবেন না, শুধু মেসেজ দিবেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান পর্ব। অনেক অনেক বন্ধুরা জয়েন হয়ে আছেন ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের যে আলোচনাটি করছিলাম যে স্ক্যাবিস, এই স্ক্যাবিসের রোগ হলে আমরা কিন্তু গাদা গাদা ওষুধ সেবন করে যাই।
তুমি আমার নামে একজন লিখেছে, প্রেগনেন্সিতে পেট ফেটে যায়, সেটা তো চুলকায়, চুলকাইতে গেলে ব্যথা লাগে। কোনো সমস্যা নেই, চুলকাইতে হবে না। আপনি একটা কাজ করবেন, প্রেগনেন্সি অবস্থায় পেটে যদি ফাটে কিংবা চুলকায় তাহলে আপনি অলিভ অয়েলের তেল পেটের উপরে ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি আপনি যদি বেশি পরিমাণ পেট ফাটে তাহলে মুখে আপনি সিট্রিজিন ট্যাবলেট সেবন করতে পারেন, এটি কিন্তু খুব ভালো। ফোন নাম্বারটা কোথায় পাবো? আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনি সময়ের স্বাস্থ্যকথা ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচারে ছোট করে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমি কিন্তু গতকালকের লাইভ অনুষ্ঠানে বলেছি, যারা আমার অনেক বেশি পরিমাণে আমার অডিয়েন্স, যে সমস্ত বন্ধুরা নিয়মিত লাইভ অনুষ্ঠানটা দেখেন তাদের জন্য আছে সুখবর। কেননা লাইভ চলাকালীন সময়েও কিংবা যখনই আপনি হোয়াটসঅ্যাপে নক করতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, দয়া করে কেউ কল করবেন না, শুধু মেসেজ দিবেন। কেননা মেসেজ অনেক বেশি পরিমাণে আসে, দেখা যায় সব মেসেজ পড়া সম্ভব হয় না। Thanks লিখেছে, অসংখ্য ধন্যবাদ আপনাকেও। আপনারা আমাদের সময়ের স্বাস্থ্যকথা ইউটিউব চ্যানেলের প্রোফাইলে ছোট করে একটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনারা মেসেজ দিয়ে রিপোর্ট দেখাতে পারেন যে কেউ, কোনো প্রকার চার্জ লাগবে না, একদম ফ্রি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন হননি তারা জয়েন হবেন। অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমাদের এখানে আলো, আসলে এখানে আলোর সমস্যা হচ্ছে, অন্ধকার হচ্ছে। সবাই একটু দয়া করে অপেক্ষা করবেন, আমি আপনার জন্য লাইটিং এর ব্যবস্থা করছি। হয়তোবা অনেক বেশি পরিমাণে অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না, আবহাওয়া অনেক খারাপ তো। ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। অনেক অনেকে জয়েন হয়ে আছেন, এমডি সোহান জয়েন হয়ে আছেন ইতিমধ্যেই, লিখেছেন হ্যালো, কেমন আছেন ভাই? ইতিমধ্যে যে সমস্ত বন্ধুরা জয়েন হয়ে আছেন তাদেরকে প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন, আন্তরিক মোবারকবাদ। সবাই সঠিক সময় জয়েন হন, আরো বেশি বেশি জয়েন হন। সোহান লিখেছে আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই। এরকম অনেক সোহান ভাই আরো আছে, আরো অনেকগুলো ভাই বোনেরা আছেন, অনেক অলরেডি সংযুক্ত হয়ে আছেন। আসলে সময়ের স্বাস্থ্যকথা লাইভ প্রোগ্রাম একটা বিশাল পরিবার, যেখানে কিনা বিশাল একটা সদস্য, বিশাল একটা ভান্ডার, যেখানে সমাগম হওয়ার সুযোগ হয়, লাইভ চলাকালীন সময়ে মত বিনিময়ের সুযোগ হয়। তুমি আমার নামে এক ভাই লিখেছে কই নাম্বার, নাম্বারটি দেওয়া আছে ইউটিউব চ্যানেলের প্রোফাইল পিকচারে। হ্যাঁ, আমাদের প্রোফাইলে একটি বিশেষ দেখেন, দেখতে পাবেন থাম্বনেল পিকচার না, আপনি দেখতে পাবেন সেটি আমাদের ব্যানার পিকচারের পাশে যে অপোজিট পিকচারটা আছে, হ্যাঁ ছোট করে গোল করে দেওয়া আছে, সাদা এবং কালো লেখা, সেই সমস্ত বিশেষ যে লেখাটি, সেখানে আপনি নাম্বারটা পেয়ে যাবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া আছে। হ্যাঁ দেখুন, প্রোফাইল পিকচারে যেটি হোয়াটসঅ্যাপ নাম্বার হিসেবে দেওয়া আছে, দেখেন স্পষ্টভাবে লেখা আছে, সেখানে মেসেজ দিয়ে আপনি আপনার রিপোর্টগুলো দেখাতে পারবেন যে কেউ, কোনো সমস্যা নেই, কোনো প্রকার চার্জ প্রযোজ্য হবে না। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সময়ের স্বাস্থ্যকথা, আমরা একটা বিশাল পরিবার। এখানে আপনারা যারা মেসেজ করবেন, আপনারা পরামর্শগুলো নিয়ে থাকেন, তারা আমার প্রত্যেকেই অনেক পাইছি, অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকেই অনেক গুরুত্বপূর্ণ ভাই এবং বোনেরা, সবাই অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ।
আই পরে তুমি আসো ঘুমাইছে।
গুরুত্বপূর্ণ live প্রোগ্রামে সবাই সঠিক সময় জয়েন হবেন,
আমি যে একটু সাদাতপুর গেলাম, তন্নি রাখি বাচ্চাটা আবার একটু ধেয়ে রাখেন, আমার লয়া গেছে, মারা গেছে, লয়া গেছি মুক্তি মা।
সবাই সঠিক সময় জয়েন হয়ে যাবেন।
হ্যাঁ
live প্রোগ্রাম চলাকালীন সময়ে সঠিক সময়ে জয়েন হয়ে যাবেন।
হ্যাঁ, এখনই খবর দিল, আমি কোন খবর জানতেছি না, ওরা স্কুলে গেছে তো আবার একটু হ্যাঁ ছাতা আছে, ছাতাটা নিয়ে আসো, রাখবো, আমরা তো করলাম না।
Zero one eight four three nine zero four six,
ছাতাটা নিয়ে গেছে, তাহলে আমি ঠিক কিছু করলাম না। হ্যাঁ অনবরত আনতেছে, বাজারে দিয়ে দেবো আর একটা বাহিনী এটা।
আচ্ছা ওকে বলে দিচ্ছি, zero one eight four three nine zero four six six three, এটি হোয়াটসঅ্যাপ। আসলে হোয়াটসঅ্যাপ নাম্বারে দয়া করে কেউ, আমি আজকে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনাদের সবার সুবিধার্থে পোস্ট করব একটা কমিউনিটি পোস্টে, eight four three nine zero four six six three, এটা আমার হোয়াটসঅ্যাপ আইডি। আপনারা সরাসরি সংযুক্ত হয়ে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন রিপোর্ট দেখানোর জন্য। আমি কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটি সচরাচর বলি না কাউকে, কেননা এটা আসলে এখানে আমাদের স্ক্রিনে ব্যানারে কিন্তু অলরেডি দেওয়া আছে, যে কেউ দেখে নিয়ে সেখানে নক দিতে পারেন বলা আছে। আপনারা দয়া করে সেখান থেকে নিয়ে নেবেন, নাম্বারটি নির্ভুল হবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি, আপনারা দয়া করে কেউ কল দিবেন না, শুধু মেসেজ দিবেন। অনেক বেশি পরিমাণে আসলে মেসেজ কল আসে, রিসিভ করার সুযোগ হয় না, কথা বলার সুযোগ হয় না। অনেক আমাদেরও ব্যক্তিগত ব্যস্ততার কারণেও দেখা যায় অনেক সময় রিপ্লাই সম্ভব হয় না। তাই অবশ্যই আপনারা শুধু নক দিয়ে মেসেজ দিতে পারবেন, কিন্তু কেউ দয়া করে কল করবেন না, কোনো চার্জ প্রযোজ্য নয়। বন্ধুরা, চলছে live অনুষ্ঠান পর্ব। যারা ইতিমধ্যেই সংযুক্ত হয়ে আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের live চলাকালীন সময়ে আপনি আপনার মনোযোগটা সুন্দরভাবে রাখবেন, কেননা বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক সমস্যাগুলো নিয়ে আলোচনা হয়। আর একটি কথা সবসময় মনে রাখতে হবে যে সময় সেটি কিন্তু সবারই অনেক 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 বেশি আন্তরিকতার একটা বিশাল একটা আয়োজন, যেখানে কিনা স্বাস্থ্য বিষয়ক সমস্যাগুলোর সমাধানগুলো বিনামূল্যে হয়ে থাকে। আপনি আপনার স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যাগুলো সম্পর্কে প্রতিনিয়ত যে কষ্ট করে যাচ্ছেন, সে সমস্ত বিষয়গুলো কিন্তু সুন্দরভাবে লাইভ চলাকালীন সময়ে বিভিন্ন প্রকার মেসেজ, তথ্য উপাত্তগুলো সংগ্রহ করে থাকেন। বন্ধুরা, ফিরে আসছি একটু পরে, নিচ্ছি ছোট্ট একটি ব্রেক, আর বিরতির পর থাকছে একটি বিশেষ পর্ব স্ক্যাবিসের সমাধান সম্পর্কে ম্যাজিক এই টিপসটি কিন্তু আপনাদের সামনে শেয়ার করব, তাই অতি দ্রুত প্রস্তুতি নিয়ে ফেলুন। ধন্যবাদ, আসছি মাত্র দুই মিনিট ব্রেকের পরেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।